আরে রশ্মিকা মন্দানার অ্যানিম্যাল মুভিতে এই শাড়িটা কবে থেকে খুঁজছি প্রিয়া শাড়িতে। দাদা নতুন স্টক এসছে নাকি?
একটা দুটো না দাদা, দেখো কত স্টক ঢুকেছে একসাথে, সব স্টকের অর্ডার বেরাচ্ছে এখন অলরেডি, স্টকের অর্ডার অলরেডি বেরাচ্ছে, সব অর্ডার আছে।
নতুন স্টক এসে গেছে আবার এই শাড়িটার, মানে স্টক নতুন করে বুকিং নেওয়া শুরু হয়ে গেছে আবার।
হ্যাঁ, বুকিং নেওয়া চালু হয়ে গেছে। ভিডিওটা দেখো আছে
অসাধারণ দাদা, তাহলে কি নতুন করে তো দেখছি রশ্মিকা মন্দানা শাড়ির স্টক এসে গেছে।
নতুন করে চলে এসছে একদম দাদা। পুজোর আগে যেরকম priya saree কথা দিয়েছিল, কথা রেখেছে যে পুজোর আগে আপনারা এই শাড়ি কিন্তু পাবেনই পাবেন, তো সেই কথা
আচ্ছা
4 পিস।
রাখাতে আজকে শাড়ি কিন্তু চলে এসছে। এবং চলে এসছে না, যাদের অর্ডার এখন নতুন অর্ডার এসছে সব অর্ডার ডিসপ্যাচও হচ্ছে। এই হচ্ছে শাড়ি, নতুন করে অর্ডার করতে পারবে, এক পিস দু পিস না, হিউজ কোয়ান্টিটি স্টক আছে।
অসাধারণ, তাহলে নতুন করে লোকে অর্ডার করতে পারবে তো আবার?
এটা জাস্ট আজকের ডিসপ্যাচ হচ্ছে, আর স্টক তো দাদা গোডাউনে।
আচ্ছা আচ্ছা, মানে আগের ভিডিওতে তুমি বলছিলে যে স্টক শেষ হয়ে গেছে, দিতে পারছো না, তাহলে নতুন যারা বুকিং করবে তারা পাবে তো?
অবশ্যই নতুন যারা বুকিং করবে তারা পাবে। এই হচ্ছে পুরো শাড়ি, শাড়িটা তো দেখানোরই আছে, সবাইকে দেখেই নিয়েছে, তারপরেও আবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি যারা নতুন ভিউয়ার যারা দেখেনি, তো তাদের জন্য বলবো আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা।
অসাধারণ, একদম, হ্যাঁ
এই হলো শাড়ি, অ্যানিমালের রশ্মিকা মন্দানা যে শাড়ি পরেছে একদম এক্স্যাক্টলি সেম and same sari.
একদম, কিনতে গেলে কিন্তু প্রিয়া শাড়িতে চলে আসতে হবে।
Priya শাড়িতে আসতেই আসতে হবে। শাড়ি তো অনেক বিক্রি করি দাদা, কিন্তু কিছু কিছু এমন জিনিস থাকে যে যেই শাড়িগুলো বিক্রি করে বা দেখিয়ে নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশন আলাদা থাকে।
হুম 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 হ্যাঁ একদম একদম,
তো এই সকল শাড়ি হচ্ছে আমাদেরকে যে আছে সেভাবে বুস্ট করে। স্টোন তো অনেকে পরে, এই সমস্ত শাড়ি একদম ট্রেডিশনাল আভিজাত্য শাড়ি একদম দাদা, এক কথায় ডুয়েল টোন, একদম ডুয়েল টোন কিন্তু উইথ ব্লাউজ পিস।
অসাধারণ, হ্যাঁ একদম, খুব সফিস্টিকেটেড একদম। আচ্ছা ব্লাউজ পিস সবেতে আছে তো?
গ্রিনও নিতে পারে, গ্রিন না নিলে পিঙ্কও নিতে পারেন।
আচ্ছা বাহ,
আচ্ছা পিঙ্ক না নিলে লাল পাড় তো আছে, যদি লাল চলে, ধরুন বয়স 80, ঠিক আছে, লালটা চলবে, তো তার জন্য তো এই সমস্ত শাড়ি বেস্টই আছে একদম দাদা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দারুণ,
যে 28-30 হাজার টাকা যে তন্তুজগুলো পাওয়া যায়, ওই তন্তুজেরই হুবহু ডিজাইন আমরা 1000-1200 টাকার ভিতরে নামিয়ে নিয়ে এসেছি,
হ্যাঁ ওকে। আচ্ছা, মানে দুর্গাপুজো থেকে দেওয়ালি পুরো যে কোনো ফেস্টিভ্যালেই আপনারা কিন্তু পড়তে পারবেন, এরকম একটা শাড়ির কালেকশন নতুন এসে গেছে প্রিয়া শাড়িজে। আবারও বলে দিই, সব শাড়ি এগুলো কিন্তু সব 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
সব 2000-এর মধ্যে। কালার অপশন প্রচুর আছে, আর একদম পুরো অল ওভার কাজ করা আসবে।
দারুণ,
আঁচল দেখো কন্ট্রাস্ট, প্রত্যেকটা রিটেলার আমাদের থেকে নিয়েছে এই শাড়ি, মানে যে কাস্টমার এসছে সবাই এটা নিয়েছে এই শাড়ি।
কত কালার অপশনস দেখুন, দারুণ, অসাধারণ, হ্যাঁ
আঁচল পুরো ঝালার, হ্যাঁ, এর মধ্যে কারণ আছে, এটা পুরো বাজেটের মধ্যে কিন্তু।
একদম, মানে 2000-এর মধ্যে এত সুন্দর একটা শাড়ি ভাবাই যায় না।
ব্লাউজ কন্ট্রাস্ট, সিল্ক মানে অনেকে দিদিরা মনে করে যে ফুলে থাকবে কিনা বা এই রেঞ্জে সিল্ক কেমন হবে, কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলবো যদি priya saree থেকে শাড়ি কেনেন তো priya saree কোয়ালিটির দায়িত্ব একদম প্রিয়া শাড়ির উপর আপনি ছেড়ে দিন।
হুম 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 হ্যাঁ
আজকে যে শাড়িগুলো দেখাবো দাদা, আজকের শাড়ি একদম স্পেশাল ধামাকা, আপ টু 2000-এর ভিতরে সব শাড়ি দেখাবো।
ওকে,
700-800 টাকা থেকে শুরু করে এই যে শাড়ি দেখাচ্ছি সব
আচ্ছা, মানে আজকে যা শাড়ি দেখবো সব 700-800 টাকা থেকে 2000 টাকার মধ্যে।
700-800 টাকা থেকে শুরু করে 2000-এর ভিতরে। আর আজকে যে আছে এক পিস শাড়িও যে আছে পেয়ে যাবেন আপনারা, আর হোম ডেলিভারিও পাবেন, অ্যান্ড দোকানে এসে দেখলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা বেশ বেশ, তাহলে দুর্গাপুজোর একদম দুর্গাপুজোর এক সপ্তাহ বাকি, এই লাস্ট মোমেন্টে পকেট ফ্রেন্ডলি অফার নিতে গেলে চলে আসুন প্রিয়া শাড়িতে।
এই অফারটা একমাত্র দুর্গাপুজোর জন্য।
দুর্গাপুজোর আর এক সপ্তাহ বাকি নেই, তো আজকে আবার চলে এসেছি প্রিয়া শাড়িতে। দেখুন অনেক ভিড়, অনেক মানে সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু দাদাকে পাওয়াই যাচ্ছিল না, এত কাজের প্রেশার। অনেক রিকোয়েস্ট করে দাদাকে যে মার্কেট একদম শেষের দিকে, কারণ হচ্ছে এক সপ্তাহ বাকি নেই, তো অনেক রিকোয়েস্ট করে একটা ভিডিওর জন্য আমরা বলেছি। এবং আজকে দাদাকে বলেছি, দাদা নতুন কিছু দেখাও যেটা পুজোর আগে দর্শকদের মানে অত্যন্ত কাজে লাগবে, একদম পকেট ফ্রেন্ডলি কিছু দেখাও।
অবশ্যই দাদা, যেরকম তোমার মানে রিকোয়েস্ট সবসময় রাখা, তো যে আছে আজকে যেগুলি দেখাবো 2000-এর ভিতরে শাড়ি, সব 2000-এর ভিতরে যা দেখাবো।
হ্যাঁ, মানে সব 2000-এর ভেতরে। স্টার্টিং কত থেকে করছো আজকে?
স্টার্টিং মোটামুটি ধরো 700-800 টাকা থেকে স্টার্টিং, 2000-এর ভিতরে সব শাড়ি।
700-800 থেকে 2000-এর মধ্যে সব শাড়ি আজকে।
আমি আজকে যে শাড়ি দেখাবো একদম ধামাকা দেখাবো, যাদের বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি দরকার, গিফট আইটেম দরকার, একবার প্রিয়া শাড়িতে আসুন, এসে আপনি দেখে নিন ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ,
তো আজকে যে আছে আইটেম দেখাবো, আইটেমগুলো দেখো দাদা, এগুলি একদম এক্সক্লুসিভ আইটেম, হ্যান্ডলুমের উপর আইটেম আসবে, একদম নতুনত্ব একদম শাড়ি সব।
বেশ বেশ, হ্যাঁ, বেশ, হ্যাঁ, বেশ, বাহ,
লুক দেখো শাড়ির, হাজার বুটির উপরে আসবে পুরো হ্যান্ডলুম মহেশবাড়ি আছে, ডুয়েল টোনের সাথে, পুরো ডুয়েল টোন দেখছো দাদা, একদম ডুয়েল টোন, হালকা লাইট ওয়েট।
হ্যাঁ, বাহ, দারুণ।
একটা শাড়ির ওজন খুব জোর 250 থেকে 300 গ্রাম, মাত্র 250 থেকে 300 গ্রাম একটা শাড়ির ওজন।
মাত্র
কালার অপশন দেখো, এক সে এক কিন্তু কালার অপশন পেয়ে যাবে, এতগুলো কালার অপশন, আরো ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
এতগুলো কালার অপশনস,
পুজোর শেষ সময়, শেষ মার্কেটিং যাদের বাকি আছে, একবার প্রিয়া শাড়িতে ভিজিট করুন।
অসাধারণ, একদম একদম পকেট ফ্রেন্ডলি। priya saree এবার এনেছে একদম পকেট ফ্রেন্ডলি শাড়ি, নিজের বাজেটের মধ্যে সব। কিন্তু আজকে যা দেখাচ্ছি সব 800 থেকে 2000 টাকার মধ্যে, সব 800 থেকে।
দেখো এক সে এক কালার অপশন আছে, এক সে এক।
কালার অপশনস দেখুন,
এই দেখো ডুয়েল টোনটা দেখছো দাদা, এই সমস্ত শাড়ি যে পুজোর লাইটিং বলো বা দিনের বেলা বলো, পুজোর সময় তো এমন তো না যে রাত্রেই পরবে, দিনের বেলাও যদি দিদিরা পরে, দিনের জন্য এই সমস্ত শাড়ি বেস্ট শাড়ি আছে, দুদিকে একদম সমান পার হবে।
দারুণ, হ্যাঁ, অসাধারণ, হ্যাঁ, খুব সুন্দর লাগবে,
আচ্ছা আঁচলে কিন্তু দেখো আলাদা করে এরকম ঝালারটা করা আছে পুরো, ঠিক আছে।
দারুণ দারুণ,
আর উইথ ব্লাউজ পিস, যা শাড়ি দেখাচ্ছি সব উইথ ব্লাউজ পিস আছে, আর সব 2000-এর ভিতরে।
সব ওকে ওকে, মানে সব,
এক্স্যাক্ট প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, পুরো টিম বসে আছে, আপনাকে সাথে সাথে রিপ্লাই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ একদম সব 800 থেকে 2000-এর মধ্যে আজকে সব শাড়ি।
যা দেখাবো সব 800 থেকে 2000-এর মধ্যে। ভিডিওতে সাথে থাকুন, আরো কালেকশন দেখাচ্ছি। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি ষষ্ঠী স্পেশাল, একদম ষষ্ঠী স্পেশাল, হলুদ কালারের ইয়েলো কালারের মধ্যে শাড়িটা দাদা।
ওকে, হুম হুম,
আর শাড়ি একদম লাইট ওয়েট, হালকা, ষষ্ঠীর সকালে পরুন, মানে এক নম্বর জিনিস, এক নম্বর কোয়ালিটি, অল ওভার পুরো এরকম জারি চেকস আসবে, স্ট্রাইপ, বর্ডারটা টেম্পল টেম্পল বর্ডার আসবে।
বাহ, মানে অসাধারণ, দারুণ,
এন্ড কালার অপশনে কিন্তু দেখো কত সুন্দর সুন্দর কালার অপশন আছে।
অসাধারণ। মানে তুমি মানে priya saree বলেই কিন্তু মাত্র 2000-এর মধ্যে আজকে এই শাড়িগুলো দেওয়া সম্ভব হচ্ছে।
2000-এর মধ্যে এই যে শাড়ি সকল আমি দেখাচ্ছি 700 থেকে স্টার্ট করে আপ টু 2000-এর মধ্যে।
হ্যাঁ, সব
এক্স্যাক্ট প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
একদম একদম, কারণ হ্যাঁ,
আমি সঠিক দামটা বলতে পারছি না, কারণ যে আছে আমাদের থেকে নিয়ে অনেকে ব্যবসা করে, তো আমাদের সম্পূর্ণ হোলসেল, শুরু থেকে আমরা হোলসেলে ডিল করি, আমরা হোলসেলে কাজ, ওই জন্য এক্স্যাক্ট প্রাইস বলতে পারছি না, কারণ আমাদের থেকে নিয়ে লোকে ব্যবসা করে।
একদম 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 একদম। তাই আপনারা কিনতে গেলে একটা আইডিয়া দিয়ে দেওয়া হলো, যা শাড়ি দেখছেন আজকে সব 700-800 থেকে 2000-এর মধ্যে রয়েছে, কিন্তু এতগুলো কালার অপশানস রয়েছে। দেখুন শাড়িটার, যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
একদম হালকা,
খুব সুন্দর, দারুণ, অসাধারণ।
একদম হালকা লাইট ওয়েট শাড়ি, পুরো একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন এখন একদম।
বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন এই সমস্ত শাড়ি, দারুণ।
আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো দাদা, একদম মঙ্গলগিরির উপরে কালেকশনটা দেখাবো।
হ্যাঁ, বাহ,
মঙ্গলগিরি চেক্সের উপরে কালেকশনটা আসবে, হ্যান্ডলুম পুরো আসবে, ফ্যাব্রিকটা জিনিসটা একদম অন্যরকম, লাইট ওয়েট পুরো একদম।
ওকে,
শাড়িটা দেখো দাদা, মানে জরি চুমকি স্টোন তো অনেকে পরে, এই সমস্ত শাড়ি একদম ট্রেডিশনাল আভিজাত্য শাড়ি একদম দাদা, এক কথায় ডুয়েল টোন, একদম ডুয়েল টোন কিন্তু, with blouse piece, with blouse piece আসবে একদম 14 হাত।
দারুণ, অসাধারণ। হ্যাঁ, একদম খুব সফিস্টিকেটেড একদম। আচ্ছা, ব্লাউজ পিস সবেতে আছে তো? বেশ। আর এতগুলো করে কালার,
এতগুলো কালার অপশন আছে। কোয়ালিটি নিয়ে priya saree কখনো কম্প্রোমাইজ করে না, আর কোনোদিনও করবেও না।
একদম একদম অসাধারণ
কোয়ালিটি এক নম্বর পাবেন আর রেট জেনুইন পাবেন একদম
একদম। আর দেখতেই পাচ্ছেন, যেটা প্রথম থেকে বলে আসছি, সব শাড়ি যা দেখাচ্ছি সব কিন্তু 700-800 থেকে 2000 টাকার মধ্যে রয়েছে, এবং বাড়িতে বসে কিন্তু এক পিস শাড়িও আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো মহেশ্বরীর উপরে দেখাবো দাদা, একদম মহেশ্বরীর উপরে দেখাবো কালেকশনটা।
ওকে,
আরে বাপরে বাপ, ব্লাউজটাও কন্ট্রাস্ট, শাড়িটা দেখো দাদা, খুব সুন্দর শাড়ি, আঁচল পুরো কন্ট্রাস্ট আসবে একদম, অল ওভার বডিতে পুরো এরকম বুটি আসবে।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
এন্ড হ্যাঁ, এর স্পেশাল হচ্ছে ব্লাউজটা পুরো কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাহ,
আঁচলে যেরকম কন্ট্রাস্ট, ব্লাউজটা পুরো কন্ট্রাস্ট, অল ওভার পুরো বুটি আসবে, একদম অন্যরকম জিনিস দাদা মহেশ্বরীর উপরে।
হ্যাঁ, বেশ,
আর এই সকল শাড়িগুলো একদম 2000-এর ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অসাধারণ। 2000 টাকার ভেতরে কিন্তু দাম রয়েছে এগুলো।
কত? 2000-এর ভিতরে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এক্স্যাক্ট প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্ক্রিনশটের এই একদম যেটা পছন্দ হচ্ছে, একদম একদম দেখে নিন, স্ক্রিনেও দেওয়া রয়েছে এই নাম্বারটা, বুকিং নাম্বার, স্ক্রিনশট নিয়ে নিন এটারও। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা চলছে হলুদের ওপর লেখা রয়েছে সেই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিন যে এই শাড়িটা আপনার পছন্দ। বাড়িতে বসেও কিন্তু এক পিস শাড়িও আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন
আর তার থেকেও যে বেস্ট হয় দাদা, আমাদের যে অ্যাড্রেসটা আছে দোকানে একবার চলে আসুন, একদম প্রাইম লোকেশন কলকাতা ধর্মতলা।
দোকানে আসলে। একদম একদম
ধর্মতলা না আসলে পুজোর কেনাকাটা ইনকমপ্লিট সব সময়।
ইনকমপ্লিট, একদম, হ্যাঁ,
তো একবার ধর্মতলায় চলে আসুন, ধর্মতলায় priya saree. এর অ্যাড্রেসটা হচ্ছে 11 নম্বর সদর স্ট্রিট, সদর স্ট্রিটে 11 নম্বর সদর স্ট্রিট আসবেন। বিল্ডিং এর নাম হচ্ছে PS arcade, PS আর্কেডের থার্ড ফ্লোরে, নিয়ার একদম ল্যান্ডমার্ক যে আছে ইন্ডিয়ান মিউজিয়াম, near landmark Indian museum, মিউজিয়ামের পাশের রাস্তা একদম।
একদম একদম। যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন, একদম গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ দাদা, একটা আরো জিনিস আছে, যখন আমরা একটা জিনিস দেখেছি, যখনই কাস্টমার আসে যে বাড়িতে এজেড কেউ আছে, তাদের জন্য শাড়ি নিতে অনেক মানে সমস্যা হয়, ঠিকমতো পাওয়া যায় না, কটন হয় না, বা যেগুলি রিকোয়ারমেন্টগুলো থাকে একটা এজের পরে ওইগুলি পাওয়া খুব মুশকিল হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, প্রবলেম ফেস করে, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
কিন্তু আমরা সেই কথাটাও কিন্তু মাথায় রেখেছি যে তাদের জন্য আমরা যেন একটা আনকমন একটা নতুনত্ব কিছু শাড়ি দিতে পারি, বয়স্কদের কথা মাথায় রেখে।
হ্যাঁ, বয়স্কদের কথা মাথায় রেখে, বেশ, হ্যাঁ, হুম,
একদম সফট, পুরো কটনের মধ্যে আসবে, বর্ডারটা একদম একটু তোমার কন্ট্রাস্ট করা হয়েছে একটু অন্যরকম।
বাহ, হ্যাঁ,
আচ্ছা, ফ্যাব্রিকটা কিন্তু সফট ফ্যাব্রিক আসবে।
ওকে, মানে কমফোর্টেবল হবে পরলে, বেশ, হ্যাঁ,
শাড়িটা দেখো দাদা, একদম কমফোর্টেবল হয়ে পড়লে। যার লাল পরবে না, লাল ছাড়া ইয়েলো কালারও নিতে পারে।
বেশ,
আচ্ছা, ইয়েলো না নিলে গ্রিনও নিতে পারে, গ্রিন না নিলে পিঙ্কও নিতে পারেন।
আচ্ছা, বাহ,
আচ্ছা, পিঙ্ক না নিলে লাল পাড় তো আছে, যদি লাল চলে, ধরুন বয়স 80, ঠিক আছে, লালটা চলবে, তো তার জন্য তো এই সমস্ত শাড়ি বেস্টই আছে একদম দাদা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দারুণ,
আর তারপরেও পুজোর দিন সকালবেলা অঞ্জলি হলো, অষ্টমী হলো, নবমী হলো, পুজোর সকালে, তার জন্য এই সমস্ত শাড়ি দাদা কিন্তু একদম বেস্ট আছে দাদা।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, দারুণ।
এইটা হয়ে গেল একটা কনসেপ্ট।
হুম
আর একটা কনসেপ্ট আমি দেখাবো দাদা, এই কনসেপ্টটা দেখো,
হুম
এই কনসেপ্টটাও খুব সুন্দর কনসেপ্ট আছে দাদা।
হুম
এটা যেরকম বর্ডারটা কন্ট্রাস্ট করেছি আমি, এটার আবার কন্ট্রাস্ট ছাড়া, মানে যে কোনো এজে যেন শাড়িগুলো পরতে পারে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটা যেরকম বর্ডার কন্ট্রাস্ট করা হয়েছে, এটা কন্ট্রাস্ট ছাড়া বর্ডার দাদা।
হুম, ওকে, বেশ। দেখতে পাচ্ছেন কালার অপশানসও প্রচুর রয়েছে, দেখে নিন।
এই হয়ে গেল। এর কালার অপশনও দাদা প্রচুর আছে। এই দেখো এর কালার অপশন গুলো, এই যে আঁচলের কালার দেখতে পাচ্ছ, এগুলো সব আঁচলের কালার আসবে কিন্তু।
একদম একদম।
হ্যাঁ,
পুজো কিন্তু আর এক সপ্তাহ বাকি নেই, কাজে লাস্ট মোমেন্টের যদি মার্কেটিং করতে হয় চলে আসতে হবে কিন্তু একবার ধর্মতলায় প্রিয়া শাড়িতে। আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, কারণ কালেকশন কিন্তু একদম শেষের পথে। আর আজকে যা শাড়ি দেখানো হচ্ছে সব কিন্তু 800 টাকা থেকে 2000 টাকার মধ্যে সব শাড়ির কালেকশন।
আচ্ছা, আর একটা শাড়ি দেখানোর দাদা, এই শাড়িটা যে আছে গঙ্গা যমুনার মধ্যে আসবে এই শাড়িটা পুরো।
হ্যাঁ, ওকে,
শাড়িটা দেখো লুকটা হাজার বুটির উপরে আসবে, আঁচলটা পুরো টেম্পল, একদম গঙ্গা যমুনা কনসেপ্টের সাথে, আর অল ওভার পুরো বুটি আসবে।
বাহ, হ্যাঁ, ওকে
এইগুলি যে দেখাচ্ছি এগুলি কিন্তু সব উইভিং করা আছে, কোনো রকম কোনো প্রিন্ট না, সব উইভিং করা আসবে।
ওকে,
দেখো উইথ ব্লাউজ পিস আসবে, পুরো শাড়ি অল ওভার পুরো এরকম আসবে।
আচ্ছা, হুম,
এই ধরনের কালেকশন যে আছে পেতে হলে একবার প্রিয়া শাড়িতে চলে আসুন।
হ্যাঁ
আর বুকিং নাম্বার আর অ্যাড্রেস তো দেওয়াই আছে, তারপরেও যে আছে এটা বুকিং নাম্বার অ্যাড্রেস আছে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন
হ্যাঁ, একদম একদম, চলে আসুন একবার। হ্যাঁ, একদম একদম, দেখতেই পাচ্ছেন যা শাড়ি দেখছেন আজকে, যা কালেকশন এই ভিডিওতে দেখছেন সব কিন্তু পুজোর আগে লাস্ট মোমেন্ট কালেকশন এবং একদম পকেট ফ্রেন্ডলি কালেকশন, সব কিন্তু 800 টাকা থেকে 2000 টাকার মধ্যে কালেকশন। যত দেখাচ্ছি সব 800 টাকা থেকে 2000 টাকার মধ্যে। কাজে লাস্ট মোমেন্ট পুজোর শপিং করতে হলে চলে আসতে হবে একবার প্রিয়া শাড়িতে।
priya saree. আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে দাদা তন্তুজ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
তন্তুজ তো জানো তুমিও যে আছে, দিদিরা যারা আমাদের ভিডিও আগে দেখেছে যে 28-30 হাজার টাকা যে তন্তুজগুলো পাওয়া যায়, ওই তন্তুজেরই হুবহু ডিজাইন আমরা 1000-1200 টাকার ভিতরে নামিয়ে নিয়ে এসেছি ডিজাইনটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ডিজাইনটাকে বেশ,
আর এই ফ্যাব্রিক এগুলি সব পাওয়ার লুম আছে, ঠিক আছে, সব পাওয়ার লুম আছে, সব উইভিং করা আসবে, কোনো রকম কিন্তু কোনো প্রিন্ট নাই, দেখছো সব কিন্তু উইভিং আছে দাদা।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি এক নম্বর পাবে, জিনিস এক নম্বর পাবে, উইথ ব্লাউজ পিস পাবে, একদম 12 হাত পুরো শাড়ি পাবে
হ্যাঁ, বেশ। মানে এই শাড়িও কিন্তু 2000-এর মধ্যে চলে আসছে তো,
2000-এর মধ্যে। এই শাড়ি 1500-র মধ্যে দাদা।
অসাধারণ, দারুণ।
যা শাড়ি দেখাচ্ছি এক্স্যাক্ট প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে হোয়াটসঅ্যাপে একদম সম্পূর্ণ এই শাড়ির ছবি, দাম সব দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একদম, যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, একদম যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর দামটা জেনে নিন। কিন্তু আপনাকে কিন্তু প্রতিটার আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেওয়া হবে। বেশ, এটার কি দাদা এতগুলো কালার অপশনস রয়েছে?
এটার এতগুলো কালার অপশন আছে দাদা, দেখো এক সে এক এর কালার অপশন কিন্তু পেয়ে যাবে।
অসাধারণ,
আরো এর মধ্যে ডিজাইন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে ভিজিট করতে হবে, সব থেকে বেস্ট হয় একবার আপনারা দোকানে চলে আসুন, দোকানে এসে ভিজিট করুন।
একদম একদম। হ্যাঁ, কারণ পুজো এসেই গেছে, লাস্ট মোমেন্ট শপিং এর দরকার।
পুজো এসেই গেছে। আর আমাদের যে আছে সানডে ওপেন আছে, লাস্ট যে সানডে সেই সানডে ওপেন আছে, আর সকাল 11টা থেকে নিয়ে রাত্রি 9টা পর্যন্ত আমাদের কিন্তু সব ওপেন আছে।
হ্যাঁ, বেশ,
আচ্ছা, সিকো গাদোয়াল, সিকো গাদোয়ালের একদম নতুন ভেরিয়েশন কিন্তু আমরা নিয়ে চলে এসেছি।
ওকে, হ্যাঁ, বাহ, হ্যাঁ
এতদিন যে সিকো গাদোয়াল আপনাদেরকে দেখিয়েছি ওটা তো আছেই আমাদের কাছে, এটা কিন্তু একদম নতুন কনসেপ্ট, একদম নতুন কালেকশন একদম নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আরো নতুন কালেকশন এটা, দারুণ,
এটা কিন্তু দেওয়ালির কালেকশন। এবার তুমি যখন দাদা রিকোয়েস্ট করলে ভিডিও করানোর, একদম দেওয়ালির নতুন কালেকশন চলে এসেছে, কিন্তু তোমার যে ভিডিওটা তুমি যে বললে যে তুমি সামনে চলে এসেছো, এখন এই কালেকশনটা পেয়ে গেছি, ওই জন্য তোমাকে দেখিয়ে দেওয়া।
অসাধারণ, মানে এই পুরো ফেস্টিভ্যাল সিজনেই পড়তে পারবে। হ্যাঁ, একদম একদম, মানে দুর্গাপুজো থেকে দেওয়ালি পুরো যে কোনো ফেস্টিভ্যালেই আপনারা কিন্তু পড়তে পারবেন। এরকম একটা শাড়ির কালেকশন নতুন এসে গেছে প্রিয়া শাড়িজে। আবারও বলে দিই, সব শাড়ি এগুলো কিন্তু সব 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
সব 2000-এর মধ্যে কালার অপশন প্রচুর আছে, আর একদম পুরো অল ওভার কাজ করা আসবে।
দারুণ,
আঁচল দেখো কন্ট্রাস্ট, ব্লাউজ পিস কন্ট্রাস্ট।
কত কালার অপশনস দেখুন,
সব থেকে মজার বিষয় হচ্ছে ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট আসবে।
বাহ দারুণ,
আর এই পুরো একদম হাফ সিল্কের উপরে আসবে, এক সুতো কটন আর এক সুতো সিল্কের উপরে। আর এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে চলে আসুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
একদম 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, কারণ পুজোর আগে লাস্ট মোমেন্ট কালেকশন এগুলো, পরে কিন্তু আফসোস করতে হবে যদি মিস করে যান। সব 2000-এর মধ্যে।
এখন যে কালেকশনটা দেখাবো এটা কটনের মধ্যে একদম ফেমাস আইটেম দাদা, কাঞ্চি কটন এটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওকে,
পিওর 100% হ্যান্ডলুম কটন, এটার নাম হচ্ছে কাঞ্চি কটন।
হ্যাঁ
যেরকম কাঞ্জিবরম কাঞ্চের শাড়ি হয় সেরকম এই কটনটাও কিন্তু কাঞ্চি কটন, মানে যেখানে কাঞ্জিবরম তৈরি হয় ওখানে এই শাড়ি তৈরি হয় একদম সেম লুমে।
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ, হ্যাঁ,
এই হচ্ছে কাঞ্চি কটন, অল ওভার পুরো আসবে 14 হাত শাড়ি উইথ ব্লাউজ পিস। কটনটার মধ্যেও দেখো ডুয়েল টোন একটা দিয়েছি আমরা, কিন্তু একদম ইউনিকের বর্ডার আসবে দাদা।
বাহ দারুণ,
আর বডিতে পুরো যে আছে এই জরির কাজটা কিন্তু বডিতে চলে আসবে।
হ্যাঁ,
আর এর মধ্যে কালার ডিজাইন, প্রচুর কালার ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বাহ
আর এর কালারগুলো দেখো, এই ডিজাইনটার তো এই কালার হয়ে গেল 7-8টা কালার, এর মধ্যে আরো ডিজাইন আছে দাদা।
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আরো ডিজাইন কালার দেখতে হলে আপনি প্রিয়া শাড়িতে চলে আসুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
একবার প্রিয়া শাড়িতে চলে আসতে হবে। বেশ, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নিন।
এখন যে শাড়িটা দেখাবো দাদা, এটা খুবই ডিমান্ডিং একটা আইটেম আমাদের, টিস্যু কাঞ্জিভারম।
হ্যাঁ, ওকে,
তুমি জানো টিস্যু কাঞ্জিভারম, তুমি শুনেছো।
হ্যাঁ হ্যাঁ,
টিস্যু কাঞ্জিভারমের মধ্যেই একটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন, এটা একদম পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি বলতে পারো দাদা কালেকশনটা।
হুম, ওকে, হ্যাঁ, দারুণ, অসাধারণ,
শাড়িটা দেখো অল ওভার পুরো এটা উইভিং আসবে, বর্ডারটা পুরো মিনে বর্ডার আসবে, আঁচলটা পুরো গর্জিয়াস আঁচল চলে আসবে এই ধরনের, অ্যান্ড উইথ ব্লাউজ পিস আছে কিন্তু শাড়িটা।
দারুণ, হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে যে আছে দুটো অপশন আমরা বানিয়েছি, একটা তো রেড বর্ডার আর একটা ইয়েলো বর্ডার, এই দুটো অপশন কিন্তু পেয়ে যাবে।
বেশ, হ্যাঁ, ওকে,
আচ্ছা, আর একটা ইয়েলো বর্ডার, আর একটা ডিজাইন পাবে এর মধ্যে ফ্লাওয়ার বর্ডারের সাথে।
বেশ, একটা এই বর্ডার আর একটা হচ্ছে ইয়েলো বর্ডার। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটাও খুবই ডিমান্ডিং ডিজাইন আছে আমাদের, হট সেলিং একদম পুরো এই ডিজাইনটাও।
বেশ, হ্যাঁ,
এটাও হচ্ছে দেখো ডলার বুটি পুরো আছে, আর অল ওভার পুরো এরকম বুটির সাথে বর্ডার, মিনেকারি বর্ডার আসবে, আঁচলটা পুরো গর্জিয়াস আঁচল আসবে।
বাহ, হ্যাঁ
অ্যান্ড এর যে ব্লাউজ পিসটা, ব্লাউজটাও কিন্তু এই ধরনের একটা ব্রোকেট স্টাইলিশ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
আর আরেকটা মজার জিনিস এতে দেখাই, এই শাড়িটা দেখছো এখানে শেষ হচ্ছে, এই শেষ পর্যন্ত কিন্তু কাজ করা, মানে কাজে কোনো কমই নেই, অল ওভার পুরো কাজ আসবে, শেষ পর্যন্ত পুরো কাজ আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 অসাধারণ। তাহলে এরকম সুন্দর শাড়ি যদি কিনতে হয় একদম পকেট ফ্রেন্ডলি রেঞ্জে পুজোর আগে 800 থেকে 2000-এর মধ্যে সব শাড়ি, আজকে যা দেখানো হচ্ছে সব শাড়ি 800 থেকে 2000-এর মধ্যে। কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন প্রিয়া শাড়িতে।
আচ্ছা, এখন যেটা দেখাবো দাদা, এটাও যে আছে খুবই ফেমাস একটা আইটেম, এটাও লিলেন খাড্ডির উপরে আইটেমটা আছে, এটাও খুব হিট কালেকশন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আমরা মানে রিটেলারদের দিয়ে দিয়ে এই মালটা মানে হয়রান, মানে এত পরিমাণে আমাদের ডিমান্ড গেছে এই শাড়ির, প্রত্যেকটা রিটেলার আমাদের থেকে নিয়েছে এই শাড়ি, মানে যে কাস্টমার এসছে সবাই এটা নিয়েছে এই শাড়ি।
ওকে, বাহ, মানে এটা একদম অষ্টমীর সকালের জন্য আইডিয়াল। দারুণ, অসাধারণ।
আঁচল পুরো ঝালার, হ্যাঁ, এর মধ্যে কারণ আছে, এটা পুরো বাজেটের মধ্যে কিন্তু।
হ্যাঁ, একদম, মানে 2000-এর মধ্যে এত সুন্দর একটা শাড়ি ভাবাই যায় না।
ব্লাউজ কন্ট্রাস্ট পুরো অল ওভার কাজ আসবে দাদা, আঁচলে গর্জেস, ঝালার আঁচল, ব্লাউজ কন্ট্রাস্ট। আচ্ছা, তারপরে সাদা লাল বাদেও আবার কালারও কিন্তু আছে এর মধ্যে, কালার কন্ট্রাস্ট গুলো দেখো, এক সে এক কিন্তু কালার কন্ট্রাস্টও পেয়ে যাবে।
বাহ, দারুণ।
এই জাস্ট আমি একটা এজ এ স্যাম্পল দেখাচ্ছি, এর মধ্যে কিন্তু আরো ডিজাইন হবে, ডিজাইনগুলোও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, দারুণ,
ডিজাইন দেখতে হলে একবার প্রিয়া শাড়িতে ভিজিট করতে হবে।
একদম।
আচ্ছা, এখন যে কালেকশনটা দাদা দেখাবো, একটা ভালো শাড়ি, পার্টি বিয়ার কাঞ্জিভারম শাড়ি, কি দামে নেবেন আপনারা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 2.5 3 4, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2.5, 3, 4, মানে একটা পিওর কনসেপ্টের এই যে কাঞ্জিভারম দেখাচ্ছি, এই কাঞ্জিভারম নিতে গেলে 4000-এর নিচে মোটামুটি হবে না।
হয় না, হ্যাঁ
কিন্তু priya saree সবসময় একটাই কথা চিন্তা করে, এখন যে জমানা একদম মডার্ন, একটা শাড়ি একবার পরবে দিদিরা, একটা ছবি তুলবে, তারপরে আলমারিতে পরে থাকবে নতুন শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একদম, আবার নতুন শাড়ি। হ্যাঁ,
কিন্তু শাড়িটা হতে হবে পিওরের মতন দেখতে, লুকটা হতে হবে দামি শাড়ি, আর বাজেটটা কম, কারণ একবার পরবে ছবি উঠে যাবে, শাড়ি শেষ।
একদম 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 ঠিক।
তো সেই কথা মাথায় রেখে আজকে যে কালেকশনটা আমি দেখাবো একদম দুর্দান্ত কালেকশন, বাজেটের মধ্যে কালেকশন।
হ্যাঁ,
সাথে থাকুন ভিডিওতে শেষ পর্যন্ত, আমি কালেকশনটা দেখাচ্ছি। দেখুন
একদম একদম।
এই যে ডিজাইনটা আজকে দেখাবো, প্রথম ডিজাইনটা এটা দাদা, শাড়িটা দেখো, টেম্পল পুরো কাজ করা, সিলভার জরি, গোল্ডেন জরি, দুটোরই পুরো কাজ আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটা গোল্ডেন আসবে পুরো বুটা, একটা সিলভার।
আচ্ছা, একটা গোল্ডেন একটা সিলভার।
গাদোয়ালে যে টেম্পলটা হয় না, ওই গাদোয়ালের পুরো টেম্পলটা করা আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা যে আছে কোনো রকম প্রিন্ট কিন্তু নয়, সবটাই উইভিং করা আছে, বুননো।
ওকে ওকে
দেখো ফিনিশিং দেখো, চুড়ি ব্যাঙ্গেল ওয়াচ কিছু পরবেন কিছু আটকাবে না, এত সুন্দর ফিনিশিং করা শাড়ি।
ওকে, হ্যাঁ, কিছু আটকাবে না। দারুণ,
এই শাড়ি দাদা একটা পরলে কেউ বলতে পারবে না কি দামে নিয়েছে।
একদম
এর শাড়ির লুক, এর জিনিস, এর ফ্যাব্রিক একদম অন্যরকম দাদা।
অসাধারণ, দারুণ।
লুক দেখো শাড়ির। আচ্ছা, তারপরে আবার ডুয়েল টোন, ডুয়েল টোন তো চাই চাই, একদম পুরো আঁচল পুরো গর্জেস, পুরো অল ওভার কাজ আসবে, ফ্যাব্রিক একদম সফট, একদম সফট, পরে একদম আরাম হবে।
হ্যাঁ, হুম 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 হুম
সিল্ক মানে অনেকে দিদিরা মনে করে যে ফুলে থাকবে কিনা বা এই রেঞ্জে সিল্ক কেমন হবে, কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলবো যদি priya saree থেকে শাড়ি কেনেন তো priya saree কোয়ালিটির দায়িত্ব একদম প্রিয়া শাড়ির উপর আপনি ছেড়ে দিন।
হুম হুম হুম, হ্যাঁ, বেশ,
এক নম্বর কোয়ালিটি দেওয়ার সবসময় চেষ্টা করে এসেছি আর সেই চেষ্টাই করব।
দারুণ।
কালার অপশন এক সে এক কালার অপশন আছে। আর এই যে শাড়িগুলো দেখাচ্ছি সব থেকে বেস্ট হয় দিদি একটা স্ক্রিনশট নিয়ে নিন, কারণ
হ্যাঁ, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করুন কোনটা আপনার চাই। আর সব থেকে বেস্ট হয় একবার চলে আসলে, কারণ পুজোর আর এক সপ্তাহ বাকি নেই, একদম মানে last moment collection, pocket friendly collection নিতে গেলে প্রিয়া শাড়িতে আসতে হবে।
চলে আসবে। হ্যাঁ, আর আরও একটা কথা আমি বলে দিই দিদিদেরকে, যে দিদি তোমাদের যেটা কোনো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাও প্লিজ।
হ্যাঁ, একদম একদম।
স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে এসে দেখাবে যে আমরা এই শাড়িটা দেখবো, আমাদের দেখাতে একটু সুবিধা হবে।
হ্যাঁ,
কারণ কি এত শাড়ির ভ্যারাইটি আছে না দিদি, মানে একই রকম দেখতে অনেক কিছু আছে, বাট বুঝতে একটু সমস্যা হয়, সুবিধা হয় যে একটু যদি স্ক্রিনশট পেয়ে যায় আমাদের একটু দেখাতে একটু সুবিধা হয়ে যায়।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, অসাধারণ।
এই ডিজাইনটা দেখো দাদা, অসাধারণ একটা ডিজাইন, পিওর কাঞ্জিভারামের একটা ডিজাইন আছে এটা।
হ্যাঁ
ফ্যাব্রিক তো এক নম্বর প্রথমেই বললাম আমি।
হ্যাঁ, দারুণ
আর কালার টোন গুলো দেখো, এক সে এক কিন্তু কালার টোনের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
দারুণ, প্রচুর কালেকশন।
পুরো একদম বর্ডার হেভি কাঞ্জিভারাম বুটা, কাঞ্জিভারাম বর্ডার, গর্জেস পুরো একদম আসবে বর্ডারটা।
হুম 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 হুম,
কালার অপশনও এক সে এক। তুমি বলো দাদা কোন কালার অপশনটা খুলে দেখাবো, এতগুলো এর মধ্যে কালার আছে,
দারুণ। একটা ভাইব্রেন্ট দেখে একটা দেখাও, যে কোনো একটা, সব কটাই তো নেওয়ার মতো, কিন্তু <laughs> একদম একটা ভাইব্রেন্ট।
সব কটাই তো নেওয়ার মতো। দেখো সুতো থেকে শাড়ি তৈরি হয়েছে, এই শাড়ি কারুর না কারুর কাছে যাবে, রিটার্ন আর সুতো তো আর হবে না।
হ্যাঁ, একদম ঠিক,
কিন্তু এর মধ্যেও যে আছে কালার আছে, কালার গুলো দেখো এক সে এক কিন্তু কালার আছে।
দারুণ।
অল ওভার বুটি আসবে, বর্ডারটা দেখো কত গর্জেস বর্ডার, আঁচলটাও খুব সুন্দর আসবে।
হুম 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 হুম,
অ্যান্ড সব থেকে মজার এর মধ্যে ব্লাউজ পিসও ভালো ব্লাউজ আছে, একদম পুরো ব্লাউজটা যে আসবে এরকম এই ধরনের সেলফ কাজ করা ব্লাউজ আসবে।
বাহ,
দেখো সেলফ কাজ করা ব্লাউজ আসবে।
ওকে ওকে, হ্যাঁ,
অ্যান্ড এটা বর্ডার কিন্তু একদম চওড়া বর্ডারটা পেয়ে যাবে।
বেশ,
এখানে এই কাটের চিহ্নই দেওয়া আছে পুরো একদম, এখান থেকে কাটিং হয়ে যাবে, চওড়া বর্ডার পুরো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম এক কথায় দুর্দান্ত শাড়ি বাজেটের মধ্যে।
দুর্দান্ত শাড়ি। মানে ভাবাই যায় না যে আজকে 800 থেকে 2000 রেঞ্জের মধ্যে দাদা যা যা কালেকশন দেখালো, এটা একমাত্র priya saree বলেই সম্ভব। আপনারা এই রেঞ্জে এত কালেকশন দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর লাস্ট মোমেন্ট কালেকশনে।
দুর্গাপুজোর লাস্ট মোমেন্ট আর কিছু শাড়ি হয় না দাদা, আমাদের দেখিয়েও একটা ভালো লাগা যে কিছু কালেকশন থাকে।
হ্যাঁ, একদম একদম।
দেখো শাড়ি তো অনেক বিক্রি করি দাদা, কিন্তু কিছু কিছু এমন জিনিস থাকে যে যেই শাড়িগুলো বিক্রি করে বা দেখিয়ে নিজেদেরও একটা স্যাটিসফ্যাকশন আলাদা থাকে।
হুম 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 হুম, হ্যাঁ, একদম একদম,
তো এই সকল শাড়ি হচ্ছে আমাদেরকে যে আছে সেভাবে বুস্ট করে। আর আপনারা এত ভালোবাসা আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, আমরা কোনোদিনও সেটা ভাবতে পারিনি।
দারুণ দারুণ,
তো আপনাদের ভালোবাসা সবসময় চেষ্টা করবো বেস্ট থেকে বেস্ট করার।
খুব সুন্দর, প্রচুর কালেকশন।
আর এই ধরনের আরও কালেকশন দেখতে হলে একবার priya শাড়িতে কিন্তু ভিজিট করতে হবে,
একবার দোকানে ভিজিট করতে হবে, কারণ এত শাড়ির কালেকশন একটা ভিডিওতে এত দেখানো যায় না, সেই জন্য একবার ভিজিট করলে, আর পুজো তো এক সপ্তাহ বাকি নেই, চলে আসুন একবার। মানে এসে কালেকশনের অভাবে কখনো ফিরতে হবে না, এইটুকু গ্যারেন্টি দেওয়া যেতে পারে।
গ্যারান্টি একদম দাদা, এই কথাটা তুমি একদম ঠিক বলেছো। এই শাড়িটা দেখো, লুকটা দেখো দাদা, অল ওভার পুরো আসবে একদম ডুয়েল টোনের সাথে পুরো বুটি, বর্ডারটাও একদম অন্যরকম বর্ডার।
দারুণ। হ্যাঁ
অ্যান্ড এটার ব্লাউজ পিস, ব্লাউজটা দেখো জাস্ট তুমি, একদম কন্ট্রাস্ট ব্লাউজ আছে।
হ্যাঁ, হুম, বাহ,
এটা পুরো ব্রোকেট, একদম পুরো কন্ট্রাস্টের ব্লাউজ করা আছে। এটা ব্লাউজ অল ওভার পুরো বুটি অ্যান্ড বর্ডার কন্ট্রাস্ট।
দারুণ। হ্যাঁ,
শাড়িটা এক কথা দাদা বাজেটের মধ্যে একটা সুন্দর শাড়ি।
অসাধারণ।
এই যে শাড়ি দেখালাম, স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে চলে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
হ্যাঁ, একদম, বেশ।
আচ্ছা আর একটা জিনিস দেখাই আমি, ওপেন বর্ডারের মধ্যে অনেক দিদিরা চাইছিল open border, open border, open border.
হ্যাঁ, হুম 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 হুম
আজকে যে এই যে ডিজাইনটা দেখাচ্ছি একদম নতুনত্ব ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন।
হুম আচ্ছা,
জিনিসটা দেখো আর কালার অপশন দেখো সবার আগে তো কত কালার, মানে কোন কালার আপনি নেবেন,
অসাধারণ। হ্যাঁ, কত কালার, একবার দেখতে থাকুন, কালার অপশানসটা দেখতে থাকুন শুধু, কত কালার রয়েছে দেখুন, অসাধারণ।
মানে একটা কালার নিতে আসলে মাইন্ডে যদি সেট থাকে আমি পার্পল কালার নেব, কিন্তু আমি যখন 15টা কালার আপনি এখানে আমার এখানে দেখবেন কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
হ্যাঁ, তখন কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে।
কিন্তু হ্যাঁ, শাড়ি পছন্দ আপনার, আমরা জিনিস দেবো, এক নম্বর জিনিস দেওয়ার সবসময় চেষ্টা করব।
একদম একদম।
জিনিসটা দেখো দাদা, অল ওভার পুরো আসবে,
বাহ, বেশ।
রিচ একদম আঁচল, বডি পুরো বুটি, অ্যান্ড ব্লাউজও পুরো কিন্তু ছোট ছোট এই বুটিটা কিন্তু ব্লাউজও চলে আসবে।
হ্যাঁ, বেশ,
তো এই ধরনের শাড়ি দেখতে হলে প্রিয়া শাড়িতে একবার আসতে হবে একদম।
একবার আসতে হবে। হ্যাঁ
অ্যাড্রেসটা, ঠিকানাটা আবার আমি বলে দিই।
হ্যাঁ,
আমাদের ঠিকানা হচ্ছে 11 নম্বর সদর স্ট্রিট, PS arcade, PS আর্কেডের থার্ড ফ্লোরে।
হুম হুম, একদম।
আমাদের এখানে পার্কিং এর ফেসিলিটি আছে অ্যান্ড লিফটেরও কিন্তু ফেসিলিটি আছে।
ফেসিলিটি আছে একদম।
আচ্ছা, ল্যান্ডমার্ক বলে দিই, একদম প্রাইম ল্যান্ডমার্ক আছে ইন্ডিয়ান মিউজিয়াম জাদুঘর, জাদুঘরের একদম পাশের রাস্তা, আর হচ্ছে নিউ মার্কেট ফায়ার ব্রিগেড, এই দুটোর একদম মাঝখানে আমাদের পিএসআর প্রপার ধর্মতলা।
হুম, একদম প্রপার ধর্মতলাই বলা যায় একদম।
তারপরেও কোনো অসুবিধা হলে ফোন নম্বর তো স্ক্রিনে দেওয়াই আছে, আর তারপরেও আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম একদম একদম। অ্যাড্রেস আর নাম্বারটা একবার স্ক্রিনশট নিয়ে নিন, একদম এই অ্যাড্রেসে চলে আসুন প্রিয়া শাড়িতে। পুজোর আর এক সপ্তাহ বাকি নেই, লাস্ট মোমেন্ট কালেকশন যদি নিতে হয় এবং 800 থেকে 2000 টাকা রেঞ্জের মধ্যে আজকে যা যা শাড়ি দেখালাম সব 800 থেকে 2000 টাকা রেঞ্জের মধ্যে, যদি একদম পকেট ফ্রেন্ডলি বাজেটে নিতে হয়, এর ওপরের রেঞ্জ চাইলে ওপরের রেঞ্জও পেয়ে যাবেন প্রিয়া শাড়িতে। তো চলে আসুন একবার লাস্ট মোমেন্ট কালেকশন নিতে গেলে প্রিয়া শাড়িতে। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।